এখন হচ্ছে বাঁধাকপি। এখন বাজারে ছোট্ট ছোট বাঁধাকপি, এগুলো দেশি বাঁধাকপি বলে। আর যে শীতকালে যে বাঁধাকপি হয়, যে বড় বড় প্রায় দেড় কেজি দু কেজি ওজন, ওই বাঁধাকপি খেলে নাকি গ্যাস হয়। আর যেহেতু এখানকার গ্রামের চাষিরা দেশি বাঁধাকপি চাষ করছে, তা বাজারে দেখলাম খুব ছোট ছোট বাঁধাকপি ভরে গেছে। তা বাজারে গিয়ে দেখলাম বেশ ভালোই, প্রায় পঞ্চাশ টাকা করে কিলো। কিন্তু যেহেতু ছোট সাইজ, এখানে পঞ্চাশ টাকা কিলো হলে কি হবে, এটা ছিল প্রায় তিনশো গ্রাম ওজন, একদম ঠাসা। তা এখানে আমি প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। বাঁধাকপির সাথে পেঁয়াজ ফোড়ন দিলে খেতে বেশি টেস্ট লাগে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলু আমি ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি। এটা থাকতে থাকতে আমি একটু টমেটোটা নিয়ে আসি ফ্রিজের থেকে। সময় সব কিছু তো হাতে কাছে রাখা না, এবার ফ্রিজের থেকে এই টমেটো আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, এটা গোটাটাই দিয়ে দিয়েছি। আস্তে আস্তে কী হবে, তেলের সঙ্গে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ টমেটো যদি ভেজে নিই, এর মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি, হলুদটা দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে দিচ্ছি, কারণ টমেটো দিয়েছি নরম হওয়ার জন্য। এটা ভাজা হতে থাকুক। একটা কথা একটু শেয়ার করি, আমরা আগে পশুদের বলতাম আজব প্রাণী, এখন মানুষকে আজব প্রাণী বলা হচ্ছে। আমি শুনি আর হাসি, আমরা আজব প্রাণী কেন? তখন বললো আমরা যখন হোঁচট খাই রাস্তাঘাটে হাঁটতে চলতে যখন হোঁচট খাই আমরা তখন পাথরকে দোষ দিই, আর কর্মের জন্য আমরা দোষ দিই ভাগ্যকে, কিন্তু আমরা কখনো নিজের অন্যায় করা দোষগুলো কার ওপর চাপাবো সেই কথা আমরা ভাবি না। নিজেরা অন্যায় করে, দোষটা দেয় অন্যর ঘাড়ে। এই জন্যই বলা হয়েছে, দাদা আপনি আজব প্রাণীর কথা কেন বললেন? বলে আজব প্রাণীর মতন কাজ হলে তো আজব প্রাণীই বলবো। যাই হোক, শুনতে ভালো লাগে, বয়স্ক লোকেরা কত সুন্দর সুন্দর কথা বলে রাস্তাঘাটে, হঠাৎ করে বলতে বলতে থমকে দাঁড়ায়, এই দেখ আজব প্রাণীর দল যাচ্ছে, একজন পাথর খেয়ে হোঁচট খেলো, বলে তুই কি দেখে হাঁটতে পারছিস না, দেখো তোর জন্য আমি পড়ে গেলাম। তখন বলে আমি কি করেছি, বৃষ্টি হয়েছে, রাস্তা ভাঙা, জল পড়লে পিছল হয়ে গেছে রাস্তাঘাট, তুই আমাকে দোষ দিচ্ছিস কেন? তাই এখন বয়স্ক লোকটা বলো, দেখেছো হোঁচট খেয়েছে সে, দোষটা দিল তোমায়। এই হচ্ছে আমাদের বাস্তব, বুঝেছো?
আর যে কোনো কাজ করতে গেলে নিজের দিকে তাকাতে হয়। তুমি দেখে হাঁটুনি, তোমার পাশের বন্ধুকে কেন দোষ দিলে? বন্ধুটা তো হোঁচট খায়নি, খেয়েছে তুমি। আর দোষটা দিলে কাকে? অন্যকে। তুমি তো গল্প করতে করতে মোবাইল ঘাঁটতে ঘাঁটতেই হাঁটছো। বাহ, তোমার পাশের বন্ধু কি অন্যায় করলো?